বাংলাদেশের মাটিতে নির্ধারিত নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন বেশ শঙ্কায়। বিসিবি থেকে শুরু করে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়েও এই টুর্নামেন্ট আয়োজন নিয়ে নানা আলোচনা। এরই মাঝে খবর, বাংলাদেশ থেকে ভেন্যু পরিবর্তন হলে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে আগ্রহী জিম্বাবুয়ে। কয়েকদিন আগে বিসিসিআই সচিব জয় শাহ জানান, নারীদের টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে আগ্রহী নয় ভারত। তবে এবার এই বিশ্বকাপ আয়োজনের আগ্রহ প্রকাশ করল জিম্বাবুয়ে। ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ইএসপিএন cricinfo খবর বলছে তেমনটাই। এছাড়া সম্ভাব্য বিকল্প ভেন্যু হিসেবে সংযুক্ত আরব আমিরাতের নামও শোনা যাচ্ছে। বাংলাদেশ থেকে ভেন্যু সরিয়ে নেওয়ার আলোচনা ওঠার মূল কারণ দেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন রূপ নেয় সরকার পতনের এক দফায়, বাড়তে থাকে অরাজকতা। তখন থেকেই একের পর এক দেশ বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে তাদের নাগরিকদের সতর্ক করে দেয়। শেষ পর্যন্ত গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। পনেরো বছরেরও বেশি সময়ের একটানা শাসনের অবসান হয়, যার ফলে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা একেবারে ভেঙে পড়ে। পরবর্তীতে ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। তাদের চ্যালেঞ্জ এখন দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনা, যেটা দেশের অন্য সব ক্ষেত্রের পাশাপাশি ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ। পালাবদলের এই পরিস্থিতি থেকে দেশ পুরোপুরি স্বাভাবিক হতে আরও কিছুটা সময় লাগবে, এটা স্পষ্ট। তাই তো আগামী অক্টোবরে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপ আয়োজন পড়ে যায় শঙ্কায়। যদিও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আশ্বস্ত করেন সরকারের তরফ থেকে সর্বোচ্চ সাহায্য করার। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী স্টেডিয়াম সহ খেলোয়াড়দের নিরাপত্তা দিতে সক্ষম। তবে এই মুহূর্তে বড় সমস্যা ভিনদেশি নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে তাদের দেশের পক্ষ থেকেই আছে সতর্কতা। তাই তো এমন পরিস্থিতিতে বাংলাদেশে বিশ্বকাপ আয়োজনের ক্ষেত্রে আইসিসিও হয়তো দ্বিতীয়বার চিন্তা করবে। Adnan Ahmed, BdCricTime.